হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো এখানে চারটা বই আছে, চারটা সংকলনের বই। আর এটা প্রকাশ হয়েছে সময় প্রকাশনী থেকে, দেশের একটা প্রথম সারির প্রকাশনী বলা যায়। তো এই প্রকাশনী থেকে প্রায় আট থেকে দশটা সংকলন বেরিয়েছে। তার মধ্যে আমি চারটা সংকলনের মধ্যে লেখা পাঠিয়েছিলাম এবং চারটাই আমার লেখা বাছাই হয়েছে। তো প্রথমটা হচ্ছে কিশোর গল্প, এটা সম্পাদনা করেছেন কাইজার চৌধুরী। তো কাইজার চৌধুরী একজন শিশু সাহিত্যিক, তো তার হাত ধরে সেরা লেখাগুলো দিয়ে এই সংকলনটা করা। তো এখানে আরও বেশ কিছু তথ্য আছে, সেটা হচ্ছে যে এই সংকলনে যে পরিমাণ লেখা এসছে তার থেকে প্রকাশকের টার্গেট যে পরিমাণ ছিল তার থেকে আরও কমিয়ে আরও সীমিত সংখ্যক লেখকের লেখা নিয়ে এই বইটা করা হয়েছে। তো যার কারণে যার মধ্যে দেখা গেল আমার লেখাটাও এখানে আসছে। তো আমার যে লেখাটা আছে সেটা যদি আমি দেখাই, এই যে মোহাম্মদ JOYNAL ABEDIN ছায়া শরীর, তো এটা আমি সরাসরি একটু এক নজর দেখাবো। সবগুলো কিশোর গল্প। তো একান্ন পৃষ্ঠায় যেহেতু আছে এটা একটু সময় লাগবে। এই যে একান্ন পৃষ্ঠা, এই ছায়াছড়ি, এটা মূলত কিশোর গল্প প্লাস একটু ভৌতিক টাইপের। তো এটা আমার খুবই পছন্দের একটা লেখা ছিল, তাই লেখাটা পাঠিয়েছিলাম। তো এটা সংকলনের মধ্যে স্থান পেয়ে গেছে। তো পরবর্তী বইটা দেখাই আমি। আর এই বই চারোটা প্রকাশ হয়েছে বইমেলা দুই হাজার পঁচিশে। তো এটা হচ্ছে অনুগল্প সংকলন। তো অনুগল্পের মধ্যেও আমার গল্প পাঠিয়েছি, তো তার মধ্যে যেটা পাঠিয়েছি সেটাও আমার খুব পছন্দের লেখা, কারণ যেহেতু একটা বড় প্রকাশনী থেকে লেখাটা আসবে তাই আমি আমার সেরা লেখাটাই পাঠানোর চেষ্টা করেছি। তো এখান থেকে যদি আমি একটু দেখি কোন জায়গায় আছে আমার নামটা, তাহলে আপনাদের দেখাতে সুবিধা হয়েছে। মোহাম্মদ JOYNAL ABEDIN নতুন জামা, এটা হচ্ছে বাহাত্তর পৃষ্ঠায় আছে। তো বাহাত্তর পৃষ্ঠায় আমি যাই। তবে গল্পগুলো খুব দারুণ, আমি কয়েকটা পড়েছিলাম। তো এই যে নতুন জামা, গল্পটা আসলে একটু মনের আবেগে একটু খুব ভালো লাগছিল যখন আমি লেখা শেষ করেছিলাম। তো কোথাও প্রকাশ হবে না হবে ততটা আইডিয়া ছিল না, কিন্তু ভালো লেগেছিল তাই লিখে ফেলেছিলাম। তো আপনারা চাইলে এটা একটু পজ করে পড়তে পারেন। তো আমি পরবর্তী বইটা দেখাই। পরবর্তী বইটা হচ্ছে ছড়া, কিশোর ছড়া কবিতা। এখানেও আমি আমার পছন্দের একটা ছড়া পাঠিয়েছি, যেহেতু আমার অনেক লেখা আছে তার থেকে বাছাই করে পাঠিয়েছি। তো সেই লেখাটাও আপনাদেরকে আমি দেখাবো। তবে প্রত্যেকটা সংকলনের চাইতে এই ছড়া সংকলনটা আমার একটু হালকা মনে হয়েছে, মানে ভারী, অর্থাৎ খুব গভীরভাবে সেরা লেখা দিয়ে যে এটা করেছে তেমনটা নয়। আমি এমনও কতগুলো ছড়া কবিতা পেয়েছি যেগুলোর আদৌ কোনো ছন্দর সাথে এটা যায় না, কিন্তু এই জিনিসটা কেন করেছে এটা আমি জানি না।
তো এটাও আমার অনেক আগের লেখা একটা, তো পঁচিশে বেরিয়েছে, আমার আজ থেকে ছয় সাত বছর আগের একটা লেখা। তো সেটা পত্রিকায়ও বেরিয়েছিল, আজাদি পত্রিকা, পরবর্তীতে এটা এই বইতে আসছে। তো এখানে বেশ কিছু কবিতা আছে, হ্যাঁ, ছড়া কবিতা, যেগুলা আদৌ ছড়া কবিতা হয় কিনা আমার সন্দেহ লাগে, ছন্দের কোনো মিল নাই, কিছু নাই, তারপর এখানে রাখছে। তারপরেও দেখা যায় যে এখানে যাদের অধিকাংশ লেখা সবাই কিন্তু শিশু সাহিত্যের ক্ষেত্রে খুবই জনপ্রিয় লেখক, তাদের লেখাও আছে, একদম নতুন তরুণ তাদের লেখাও আছে। আচ্ছা, এটা হচ্ছে তিন নম্বর বই। চতুর্থ যে বইটা সেটা হচ্ছে এই অনুকাব্য সংকলন। তো অনু গল্প দেখেছেন, এটা হচ্ছে অনুকাব্য, অর্থাৎ দুই লাইন, তিন লাইন, চার লাইনের। তো এরকম আমি কোটেশন দিয়ে আসলে পোস্ট ফেসবুকের উদ্দেশ্যে লেখা ছিল। তো পরবর্তী দেখা যায় গেল যে এটা আমার এখানের জন্য একটু কাজে লেগে গেল, এই যে সাতান্ন পৃষ্ঠায়। তো সেটাও আপনাদেরকে একটু দেখাই। আর আপনাদেরকে দেখানোর উসিলাতে আমি যে ভিডিওটা বানিয়েছি এটা আমার ফেসবুক এবং ইউটিউবের থেকে যাবে, এবং এটা একটা প্লে লিস্ট আমি করেছি যে আমার লেখা বইগুলা কোথায় কোথায় আছে বা কোথায় কোথায় আমার লেখাগুলো প্রকাশ হয়েছে, সেই বইগুলো দিয়ে আমি আসলে সিরিজ করার চেষ্টা করছি। তো সেই হিসেবে এটাও একটা ভিডিও হয়ে থাকলো। তো এই যে আমার লেখাটা, তো এই তো ছিল চারটা বই। তো আমার খুবই পছন্দের একটা প্রকাশনী, আবার সেই প্রকাশনী থেকে এই সংকলন। তো হয়তো অদূর ভবিষ্যতে কখনো হয়তো আমার একক বই বের হবে এখান থেকে। আর ইতিমধ্যে আমার দুইটা একক বই বেরিয়েছে, একটা কিশোর গল্প, একটা ছড়া কবিতার। তো সংকলন বেশ কয়েকটা বেরিয়ে হয়েছে, আর অনেক জায়গায় তো লেখা প্রকাশ পাই। তো সেগুলার কিছু ভিডিও আমি হয়তো করেছি, যেটা আমি ইউটিউবে প্লে লিস্ট করে রেখেছি, কিন্তু ফেসবুকে আমি তেমনটা প্লে লিস্ট করি নাই। আর এই তো শুরু হলো আবার আমার লেখার যে সংকলন বই বা কোথায় প্রকাশ হয় সেগুলো দিয়ে সংকলনের মানে ভিডিও আকারে আমি জমা রাখতে চাচ্ছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বই রিলেটেড ভিডিও যারা পছন্দ করেন বা বইয়ের রিভিউ দেখা বা নতুন নতুন বই কি আসছে বা বই কোন লেখকের লেখা কেমন, এই ধরনের ভিডিওগুলো আসলে মূলত আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপলোড করি। তো যদি এই ধরনের ভিডিও পছন্দ করেন তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে পারেন।